Hello guys, welcome to my YouTube channel. তো আর একটি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল তো তোমরা বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তো আমাদের গেমে কিন্তু আপডেট চলে এসেছে একুশ তারিখে। আজকে কিন্তু ভিডিও ছাড়তেছি, কালকে কিন্তু ছাড়তে পারিনি। তো আপডেটের সাথে কিন্তু ত্রিপল স্টোর আপডেটটাও কিন্তু চলে এসেছে। তাই তোমরা কিন্তু অনেকেই জানো বা অনেকেই জানো না
चलो भाई देखो अब मैं क्या।
যে আপডেটের মধ্যে এফ এফ টোকেনও কিন্তু আপডেট করা হয়েছে। তো এই এফ এফ টোকেন আপডেটের মধ্যে কি এনেছে সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। I F F token আপডেটে কিন্তু এমন একটা বান্ডিল দিয়েছে যেটা কিন্তু আজ থেকে চার পাঁচ বছর আগের ছিল, পুরাতন একটা বান্ডিল, সেটা কিন্তু ব্যাক দিয়ে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ টোকেনটা, এই টোকেনটার মধ্যে দিয়েছে। তো আমরা তোমাদেরকে সরাসরি দেখে দিই। আমার যে অনেট করা আছে মানে কি না আছে তাই নিচে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছ এই যে এই বান্ডিলটা, এই বান্ডিলটা কিন্তু অনেক একটা উল্টো একটা বান্ডিল। এই যে মাথাটা দেখতে পারতেছো, এটা কিন্তু অনেক উল্টো একটা বান্ডিল। এই বান্ডিলটা কিন্তু গেরিনা ব্যাগ দিয়ে দিয়েছে। তো তোমরা যারা যারা এই বান্ডিলটা এখনো নেও নাই, জলদি গিয়ে নিয়ে নাও, কারণ এই বান্ডিলটা গ্লিচ হিসেবেও আসতে পারে, কারণ এই বান্ডিলটা অনেক রেয়ার একটা বান্ডিল। আর যারা যারা এই বান্ডিলটা নিয়ে নিয়েছো তারা কিন্তু কমেন্ট বক্সে ইয়েস লিখে দাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইস। ও দাঁড়াও, আরেকটা জিনিস এসেছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে স্কাপ স্পাস গানের স্কিনটা। এই গানের স্কিনটা কিন্তু খুবই একটি রেয়ার একটি গানের স্কিন, সেটাও কিন্তু তোমরা নিয়ে নিও। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ guys, take care, tata, good bye guys.